কিরে বন্ধু, আজকে নাকি তোর বিয়ে? আর বলিস না রে বন্ধু, বিয়েটা ভেঙে গেছে। কেন রে বন্ধু, বিয়ে ভাঙলো কেমনে? একটা মশা মারছিলাম রে। মশা মারলে বিয়ে ভাঙে নাকি আবার? মশাটা বসছিল আমার শ্বশুরের গালে। ও, তাইলে এই কাহিনী।
তোরে একটা সহজ প্রশ্ন করি, পারলে এই প্রশ্নের উত্তর দিছে, সাধারণ একটা প্রশ্ন।
ঠিক আছে স্যার, প্রশ্ন করুন আপনি।
একদিকে কিছু টাকা আর অন্যদিকে জ্ঞান যদি রাখা হয়, তাহলে তুই কোনটা নিবি?
স্যার, এটা কোনো প্রশ্ন হইলো? এটা তো একবার সহজ, আমি তো সবার আগে টাকাটাই নিব।
আমি থাকলে সবার আগে জ্ঞানটাই নিতাম।
যার যেটার অভাব সে তো সেটাই নিবে।
আচ্ছা বাচ্চারা, তোমরা বলো তো, তোমরা বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি তো পাইলট হতে চাই।
আর বল্টু, তুমি কি হতে চাও?
স্যার, আমি আপনার মেয়ের জামাই হতে চাই।
কি কইলি তুই?
হ্যাঁ স্যার। ডাক্তার সাহেব, দেখুন যে আমার কি হয়েছে, দিন দিন যেন কি হুকাই গেছে আমি।
আমি তোমার কিছু পরামর্শ দিই, তুমি এইভাবে খাওয়া দাওয়া করবা।
ঠিক আছে, কিছু পরামর্শ দেন তাহলে দেখি কি হয়।
সকালে দুইটা রুটি, দুপুরে দুইটা ডিম আর রাতে এক থালা ভাত খাবা।
ডাক্তার সাহেব, এগুলো আমি খাওয়ার আগে খাবো নাকি পরে খাবো?
আর না কি বা বোধাই নাহি। কি রে বল্টু, তোরে দেখে মনে হইতাছে তুই খুব টেনশনে আছত।
হ্যাঁ বাবা, একটু টেনশনেই আছি।
কে কি হইছে আমার ক।
কারণ বন্ধু বলতাছে সে নাকি অতীত ভুলে যেতে চায়, কিন্তু ওর কাছে আমি পাঁচশো টাকা পাই।
হ, বিষয়টা খুব চিন্তার তো। এই মিসকে মনে কর যে একটা ছাতার নিচে দশজন মানুষ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ স্যার, মনে করলাম।
এখন বল কতজন ভিজবে?
কেউ ভিজবে না স্যার,
কেন ভিজবে না?
কারণ আপনি তো বলেন নাই যে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
বন্ধু, আমরা এমন ভাবে চলি মনে হয় পড়াশোনা বলতে পৃথিবীর মধ্যে কোনো জিনিসই নেই। হ্যাঁ রে বন্ধু, এই তারিখে দশ না চোদ্দ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিতে এসেছে, হেন ছয় লাখের উপরে ফেলে গেছে। তাহলে পড়াশোনা বলতে কি আছে তুই বোঝস না? তাইলে না দেখি দেখ কে বাবা, খালি মনে করি আমরা দুইজনে খালি পড়াশোনা বাদ দিয়ে ঘুরি, অঙ্ক দেখি দেখ কে বাবা। হ্যাঁ দেখে ম্যাক্সিমাম পোলাহানি বাবা পড়াশোনা করে না, খালি ফ্রি ফায়ার গেম খেলে মোবাইলে।